আজকের নিবেদন কবি সুকুমার রায়ের হুকোমুখো হ্যাংলা। হুকোমুখো হ্যাংলা, বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নাই দেখেছ? নাই তার মানে কি, কেউ তাহা জানে কি? কেউ কভু তার কাছে থেকেছ? শ্যামদাস মামা তার, আফিংয়ের থানাদার, তার আর কেহ নাই এছাড়া। তাই বুঝি একা সে, মুখখানা ফ্যাকাশে, বসে আছে কাঁদো কাঁদো বেচারা। থপ থপ পায়ে সে নাচত সে আয়েসে, গাল ভরা ছিল তার ফুর্তি। গাইতো সে সারাদিন সারেগামা টিমটিম, আহ্লাদে গদগদ ফুর্তি। এই তো সে দুপুরে বসে আছে উপরে, খাচ্ছিল কাঁচা কলা চটকে। এর মাঝে হলো কি, মামা তার মলো কি, অথবা কি ঠ্যাং গেল মটকে? হুকোমুখো হেঁকে কয়, আরে দূর তা তো নয়, দেখেছ না কীরকম চিন্তা? মাছি মারা ফন্দি দিয়ে, যত ভাবি মন দিয়ে, ভেবে ভেবে কেটে যায় দিনটা। বসে যদি ডাইনে, লেখে মোর আইনে, এই লেজে মারি মারি ত্রস্ত। বামে যদি বসে যাও, নাহি আমে পিছ পাও, এই লেজে আছে তার ত্রস্ত। যদি দেখি কোনো পাজি বসে ঠিক মাঝামাঝি, কি যে করি ভেবে নাহি পাই রে। ভেবে দেখো এ কি দায়, কোন লেজে মরি তাই, দুটি বই লেজ মোর নাই রে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।